নমস্কার, আমি তুহিন মল্লিক, IHRO বার্তায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যাদবপুর লোকসভা কেন্দ্রে। পয়লা জুন যে একেবারে শেষ দফায় যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে, তার আগে এখানকার যে সাধারণ মানুষ তারা সাংসদ হিসেবে কাকে বেছে নিতে চাইছে, অর্থাৎ জনতাই জনার্দন, সেই জনতা আম জনতা তারা সাংসদ হিসেবে এবারে কাকে পাশে পেতে চাইছেন, কি বলছেন তারা, সেটা এখন শুনবো তাদের মুখে। চলুন শুনে নিই।
বাবা, হ্যাঁ, পছন্দ বলতে গেলে এখন সত্যি কথা বলতে নতুনত্ব হলে তো ভালো হয়, পুরনো মাল ভালো লাগে? পুরনো মাল মনে করে এর বাবার জায়গা, এই রাজত্বটা তার বাবার হয়ে যায়। যে বেইমান আছে, আবার যে আসবে সেও বেইমান, কেউ ভালো না। তো ও পুঁতে ফেলে দেওয়া দরকার, পুঁতে ফেলে দেওয়া দরকার, রেখে দিয়ে নতুন কিছু করো, নতুন ধর। হ্যাঁ, আমরা কি সুযোগ সুবিধা, হ্যাঁ আমরা ফুটপাতের মাল, আমাদের কোনো মূল্য দেয় না সমাজে। তা তবু হচ্ছে গিয়ে যদি দেখা যায় কি বলি বলো তো, যে বলি একরকম খাড়া বড়ি তোমার তোমার বড়ি খাড়া খাওয়া হচ্ছে, তা একবারে তুই যদি ডাল ভাত আছে বা সবজি ভাত যদি মনে হয় মাংস ভাত, তাই নতুন করে না হলে হয়।
নতুন হিসেবে বলতে গেলে
হ্যাঁ, আর সিপিএম তো মরে গেছে, ও আসা না আসা সমান, ওর তো বেইমানি ছিল, দেখে গেছি। ওদের ওদের ওরা তো কী বলো তো, এরা যারা আছে এরা হ্যাঁ আর না দুটোই কথা, ও কোনো কথা বলে হ্যাঁও বলে নাও বলে না, ও জীবনও দোষ দেবে। তাই ওদেরও নতুন কিছু আসুক, সিপিএমের একেবারে চাই না, তাই হলে তো ভালো হয়, নতুন হওয়া দরকার।
নির্বাচন, লোকসভা নির্বাচন, সাংসদ হিসেবে কাকে পছন্দ?
হ্যাঁ। ওমা, সেটা তো আমি বলতে পারবো না, এখনো ভাবনা চিন্তা করিনি, পরে করব।
আচ্ছা, মানে সায়নী ঘোষ তো তৃণমূল হতে দাঁড়িয়ে
সময় আছে এখন, কিছু কিছুদিন তো সময় আছে, পনেরো কুড়ি দিন। আমি ভাবনা চিন্তা করে তারপরে দেবো।
এই পনেরো কুড়ি দিন ডিসাইড করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
পয়লা জুন এই কেন্দ্রে লোকসভা ভোট, প্রার্থী মানে সাংসদ হিসেবে কাকে চাইছেন?
সংসদে মানে ভোটে যে উঠবে,
ভোটে ভোটে প্রার্থী হয়েছেন তৃণমূলের সায়নী ঘোষ, আর বিজেপির প্রার্থী হয়েছেন সিপিএম প্রার্থী হয়েছেন সুজন ভট্টাচার্য।
হ্যাঁ,
এই তো এদের মধ্যে প্রার্থী হিসেবে কাকে চাইছেন সাংসদ হিসেবে?
ওই সায়নী ঘোষকে।
সায়নী ঘোষ।
হ্যাঁ,
কেন?
সায়নী ঘোষ প্রার্থী ভালো,
গতবারে তো মিমি চক্রবর্তী ছিল, তাকে সরিয়ে এবার সাংসদ করা হয়েছে এবার প্রার্থী করা হয়েছে সায়নী ঘোষ।
মিনি চক্রবর্তী ছিল। সায়নী ঘোষ। এমনিতে সিপিএম তো যে যাদবপুরে ও তো থাকবে, ও তো আসবে।
সায়নী ঘোষকে চাইছেন? হুম,
আর তারপর সায়নী ঘোষ নতুন দাঁড়িয়েছে, এখন কি হয় না হয় বলতে পারবো না।
ওনাকেই চাইছেন?
হ্যাঁ, লোক তো প্রায় চাই, লোক সব মানে বেমুখ হয়ে গেছে।
ওনাকে আবার
যে তৃণমূলটা আগে ছিল সে এখন আর নেই, লোক মানে বিরক্ত হয়ে যাচ্ছে। এই যা দুর্ঘটনা ঘটতে তো তারপর লোক বিরক্ত হয়ে গিয়ে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
সায়নী ঘোষ তো তৃণমূলেরই প্রার্থী,
তৃণমূলের প্রার্থী ওর দেখেই তো লোক ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, পছন্দ খুব কম করছিল।
ওকে কি পছন্দ হচ্ছে না?
মানে সামনাসামনি খুব ভালো, পিছনে অত সাপোর্ট দিচ্ছে না।
বিজেপির প্রার্থী দাঁড়িয়েছেন তার
বিজেপি বিজেপির প্রার্থী কে দাঁড়িয়েছে আমি এখন ঠিক জানি না। অরমন্দ ও ভালো প্রার্থী আছে। ওই দেখো এখন কি হচ্ছে, এখন বলাও যায় না।
সাংসদ হিসেবে কাকে পছন্দ?
মমতা ব্যানার্জি।
তৃণমূলের দাঁড়িয়েছে সায়নী ঘোষ। সায়নী ঘোষ
আমরা তো সায়নী ঘোষকেই ভোট দেবো।
গতবারে তো
সেটা কী করে বলবো, আমাদের অত অভিজ্ঞতা নেই।
গতবারে তো
ভালো।
কেন্দ্রে লোকসভা নির্বাচন, পয়লা জুন লোকসভা নির্বাচন, সাংসদ হিসেবে কাকে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, সাংসদ হিসাবে তো একমাত্র তো অন্য কাউকে চিনি না তো। এক
অরমন্দ গাঙ্গুলি বিজেপিতে দাঁড়িয়েছেন, তৃণমূলের সায়নী ঘোষ।
হ্যাঁ, শুনেছি শুনেছি। এখন যে দাঁড়িয়েছে বড় কথা না, যে সরকার কাজ করে তাকেই ভালো মানুষ ভোট দেয়। তা আপাতত যে সরকার আছে তার যা কার্যকারিতা ভালো মন্দ মিশিয়ে আছে, এবং আশা করি হয়তো তারাই হয়তো আগামী দিনে পসিবিলিটি পসিবিলিটি আর অন্যান্য দল যারা আছে তারা তো কী চেষ্টা করছে আমি জানি না। হ্যাঁ, এখন এর এর উপর আর কি বলার আছে। ও ও- ওর ব্যাপার কিছু বলতে পারবো না। আমি আর কোনোদিনই তো দেখলাম না। তাও তো এইখানটায় তো একটা সামনে একটা মিটিং করে গেছে। তারপরে আমরা সাধারণ মানুষ যে যে কাজ করবে তার সঙ্গে আছি, এর থেকে আর কি বলবো। আমরা কি তার ঘরের ভেতরে ঢুকে জানতে যাচ্ছি? সমাজের সাথে যারা লেগে থাকবে, সমাজকে যারা সহযোগিতা করবে, অবশ্যই তারা মানুষের মন জয় করবে। তারপরে এই এই সরকার আছে এবং বিশেষ করে কতগুলো জিনিস দেখি যেগুলো ভালোই লাগে, মহিলাদের যে সহযোগিতা করছে, এটা একটা বড় ফ্যাক্টর। কে কী করবে সেটা পরের কথা, যখন করবে তখন মানুষ তাকে সহযোগিতা করবে। আপাতত এদের এটা যেটুকু দেখছি এরপর তো কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ
আর বড় বড় লেকচার দেওয়ার বড় বড় কথা বলতে তো হবে না, কিছু কাজ করতে হবে। আর এর থেকে কী বলবো বাবু, ভালো থেকো।
হিসেবে কাকে পছন্দ,
সাংসদ হিসেবে আমাদের তিন তৃণমূল তৃণমূলের সায়নী ঘোষ।
মানে কাকে চাইছেন যে সাংসদ? ওই সায়নী ঘোষ। কি মনে করছেন সায়নী ঘোষ পাশে থাকবে?
সায়নী সায়নী ঘোষ তো আছে, থাকবে বললো তো, এই এখন দেখা যাক, সায়নী ঘোষ থাকবেই।
ঠিক, ধন্যবাদ। মহিলা নির্বাচন, এখানে লোকসভা ভোট, প্রার্থী হিসেবে সাংসদ হিসেবে কাকে পছন্দ?
আমি নিউট্রাল। হ্যাঁ, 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 স্পেসিফিক নয় কেন?
স্পেসিফিক নয় কেন?
মানে এখনকার সমাজ ব্যবস্থাতে তো নানারকম ভাবে সমস্ত যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো সত্যিই খুব মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ।
পাশে তো হবে।
হ্যাঁ, হ্যাঁ, এখনো হ্যাঁ, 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 সেটা আমি এখনই বলতে পারছি না। সেটা একটু অসুবিধা আছে।
নির্বাচন সাংসদ হিসেবে কাকে পছন্দ এবারে?
কঠিন প্রশ্ন। আমি বলবো যে শিক্ষিত সম্প্রদায়ের প্রতিভূ ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি। আমি চাই পার্লামেন্টে গিয়ে স্টেটের জন্য যদি কিছু ইনফরমেটিভ বক্তব্য রাখতে চায়, তাহলে তার পেটে বিদ্যা বুদ্ধির ইয়ে রাখা উচিত। সেই দিক থেকে আমার প্রেফারেন্স অনির্বাণের প্রতি।
নির্বাচন সাংসদ হিসেবে কাকে পছন্দ? সাংসদ হিসেবে কাকে চাইছেন এবার?
সায়নী ঘোষকে।
সায়নী ঘোষ। কেন, কি কারণ? কাজকর্ম মানে গতবারে তো ছিলেন মিমি চক্রবর্তী, পাশে পেয়েছিলেন?
না, সায়নী ঘোষ।
আচ্ছা, ঠিক। এইবারে যে নির্বাচনে কাকে পছন্দ?
কাকে? টিএমসি কে পছন্দ।
কেন
হ্যাঁ, দিদি আমাদের জন্য যা করেছে, এবং আমি মেয়ে মেয়ে হয়ে আমি মেয়েকেই সাপোর্ট করব। ঠিক আছে। হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার আমার শেষ হয়ে গেছে আর কি। হ্যাঁ।
নির্বাচন
হ্যাঁ, কি বলবো বলুন? হ্যাঁ
কাকে চাইছেন?
হ্যাঁ, আমি সবাইকে তো চাচ্ছি।
হ্যাঁ, আমাদের দিদিমণি আসুক নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সায়নী ঘোষ, সায়নী ঘোষই।
সায়নী ঘোষ দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
ভুলবো না টিএমসি, ঠিক আছে। বাবার যা চিকিৎসার যা আমরা সুবিধা পেয়েছি, যা এ করেছি, টিএমসিকে অশেষ অশেষ ধন্যবাদ।
গতবারে মিমি চক্রবর্তী ছিল, তিনি কীরকম পাশে পেয়েছেন?
হ্যাঁ, মিমি চক্রবর্তী না, আমাদেরকে হেল্প করেছিলেন টিএমসি তরফ থেকেই শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন।
কতটা? এবারে কি তাহলে সায়নীকেই চাইছেন?
হ্যাঁ, এবার সায়নীকে যাচ্ছি। হুম, ধন্যবাদ।
এই যাদবপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে পয়লা জুন, তো সাংসদ হিসেবে কাকে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বাবু আমি প্রকাশ করব না, মনেরটা মনেই রাখবো।
পছন্দের তালিকায় তবু কাকে রাখছেন? কে হলে ভালো হয়?
এখন তো একটাই শাসক দল, ওইটা আমি প্রকাশ করবো না বাবু।
শাসক দল তো এখানে
হ্যাঁ বাস, হ্যাঁ বাস, ওটাই ধরে নিও। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, ভয় পাচ্ছে। না, সাংসদ হিসাবে আমরা তো এখনো কিছু সেরকম ভাবে ডিসাইড করিনি। তবে চাই যেই আসুক যাতে আমাদের পাশে সবসময় থাকে, সবসময় আমাদের মানে সহযোগিতা করেন, এটাই আমরা চাইছি আর কি।
গতবার মিমি চক্রবর্তী ছিল, এবারে সেই জায়গায় তৃণমূল দাঁড়িয়েছে সায়নী ঘোষ আর বিজেপির অনির্বাণ গাঙ্গুলি এবং সৃজন ভট্টাচার্য সঙ্গে আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এদের মধ্যে তবু কাকে
মানে যারা পূর্ববর্তী ছিল আমরা তো তাদেরকে নিয়ে স্যাটিসফাইড রয়েছি, তা চেষ্টা এলে ভালোই হয় আর কি। Thank you.
হ্যাঁ, সাংসদ হিসেবে হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সাংসদ হিসেবে কাকে পছন্দ? অভিষেক তো দাঁড়াচ্ছে না এখানে, সায়নী ঘোষ দাঁড়াচ্ছে তৃণমূলের তরফ থেকে।
হ্যাঁ, সে সায়নী ঘোষ।
সায়নী ঘোষ মানে তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল।
আচ্ছা, কেন, কি কাজ করেছে কিছু?
হ্যাঁ, এলাকায় কা হ্যাঁ, মিমি চক্রবর্তী ছিল, উনি বিশেষ কাজ বাজ করেনি, কিন্তু এবারে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে বিশেষ ভালো ক্যান্ডিডেট, আশা করি কাজ বাজ করবে।
গতবার তো মিমি চক্রবর্তী ছিল,
ঠিক আছে, ধন্যবাদ।
কাকে চাইছে?
এখন কি করে বলবো বলো তো,
ভেবে দিতে হবে, আর তো বেশি দিন নেই।
এখন বলা যাচ্ছে না, মনের কথা বলা যাচ্ছে না।
সুযোগ সুবিধা পাচ্ছেন না?
সুযোগ সুবিধা বলতে আমরা সরকারি সুযোগ সুবিধা তেমন একটা পাইনি। এবছর এই লক্ষ্মীর ভাণ্ডারটা শুধু পেয়েছে, আর এছাড়া কোনো সুযোগ সুবিধা পাইনি। এখন এখন সবাইকে চাইতে হবে, এখন দেখি, এখন মন যা চাইবে তাই। লাস্ট পর্যন্ত কোন পজিশনে যাই এখন দেখি। ইচ্ছা তো অনেক রকম হয়।
নির্বাচন সাংসদ হিসেবে কাকে পছন্দ?
হুম। সাংসদ হিসেবে কাকে পছন্দ?
কাকে চাইছে এবারে?
এবারে কাকে চাইছে? কাকে বলি বলুন তো?
তিনজনই তো দাঁড়িয়েছেন, বিজেপি, তৃণমূল এবং সিপিএম এর তিনজন তিন প্রার্থী দাঁড়িয়েছেন।
হ্যাঁ।
তো এদের মধ্যে কোন কোন দলের প্রার্থীকে বেশি পছন্দ?
ও, কোন দলের প- পছন্দ? আমি তো টিএমসি করি, টিএমসিকে পছন্দ।
লোকসভা কেন্দ্রে ভোট, সাংসদ হিসেবে কাকে পছন্দ?
এগুলো তো নিজের ব্যাপার, এগুলো বছর কাউকেই পছন্দ নয়, একদম না।
না, ব্যক্তিগত ব্যাপার না, সাংসদ হিসেবে।
কারণ কি, কেউ কম কেউ বেশি, আমাদের উপকারে কেউই লাগে না, পরিষ্কার কথা। আর কি।
লক্ষ্মী ভান্ডার বা কোনো
দূর লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার যাদের লক্ষ্মী আছে ঘরে তারাই পায়, যাদের নেই তারা পায় না। একদম সত্যি কথা। আমি এখানে স্কুলে আছি, স্কুলে অনেক মা আছে যাদের খুবই দরকার, তারা পায়নি, তারা পায়নি, ঠিক আছে, একদমই আমি সত্যি কথা বললাম, যার জন্য আমি কাউকে ই করতে পারছি না। কেউ কম কেউ বেশি, কি উপকারে লাগছে আমি আমার তো কোনো নাই, এবং মায়েদেরও অনেকেই বলছে দিদি আমার হয়নি, দিদি আমার হয়নি। আমি বললাম এইভাবে করো। আমাদের এখানে ভোট হয়, এই তো ভোট হয়, দুয়ার হয়, সরকার হ্যান ত্যান সবই হয়, সুতরাং এগুলো আমাদের নখদর্পণে।
মালারায় তো এখানে সাংসদ ছিল, কিরকম কাজকর্ম করেছে?
একদমই কিচ্ছু করে না, কিচ্ছু করে না, কোনো উন্নতি নেই। কি আছে উন্নতি দেখছেনই তো আপনারা, সাংবাদিক কোন ইয়ে চ্যানেলের, ঠিক আছে।